আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি তোমাদের সকলের জন্য। আগামীকাল থেকে খুলছে না শিক্ষা প্রতিষ্ঠান। তোমরা জানো যে প্রাইমারি স্কুলগুলো আগামীকাল রবিবার থেকে খোলার কথা ছিল। সর্বশেষ নোটিশ অনুযায়ী আমরা যে তথ্যটা পেয়েছি, প্রাথমিক বিদ্যালয় আপাতত বন্ধ, এমনটাই জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আগামীকাল রোববার চার আগস্ট থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত থাকলেও উদ্ভূত পরিস্থিতিতে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। আগামীকাল থেকে বিদ্যালয়ের ক্লাস হবে না বলে জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আজ শনিবার তিন আগস্ট প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য ও জনসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন নিশ্চিত করেছেন। এর আগে দেশের বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভার প্রাথমিক বিদ্যালয়গুলো আপাতত বন্ধ থাকবে বলে সিদ্ধান্তের কথা জানানো হয়েছিল। কোটা সংস্কার আন্দোলন সহিংসতায় রূপ নিলে গত সতেরো জুলাই রাতে দেশের আটটি সিটি কর্পোরেশন এলাকার প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস বন্ধ ঘোষণা করা হয়। তবে সারা দেশে জেলা ও উপজেলা পর্যায়ের প্রাথমিক বিদ্যালয়গুলো চালু ছিল। এরপর চব্বিশ জুলাই সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার নির্দেশ দেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। পরে গত বুধবার একত্রিশ জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যৌথ বৈঠক শেষে জানানো হয়, দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলছে আগামী রবিবার অর্থাৎ চার আগস্ট। তবে বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদীর পৌর এলাকার প্রাথমিক বিদ্যালয়গুলো এখনই খোলা হচ্ছে না। এটা ছিল শেষ নোটিশ। তবে আজকে বলা হয়েছে কি, দেশের পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়ায় প্রাথমিক বিদ্যালয় কিন্তু এখনই খোলা হচ্ছে না। ঠিক আছে, তাহলে সর্বশেষ যে নোটিশটা আমরা পেলাম সেটা হচ্ছে কি, আগামীকাল থেকে বিদ্যালয়গুলো খোলার কথা থাকলেও সেটা এখন খোলা হচ্ছে না। তোমরা হচ্ছে পরবর্তীতে কবে বিদ্যালয় খোলা হবে সেই বিষয়ে কোনো তথ্য পেলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব।